ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। রাব্বি জিদনি ইলমা, রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত আজকের উপস্থিতি দর্শক মণ্ডলী, প্রশংসা শুধুমাত্র সেই মহান রব্বুল ইজ্জত সুবহানাহু ওয়া তাআলার জন্য যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত তথা সর্বে সেরা প্রাণী করে তৈরি করেছেন, তাই আমরা সকলে পাঠ করি আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করার জন্য যুগে যুগে কালে কালে অসংখ্য নবী ও রসুল আল্লাহ প্রেরণ করেছেন। তাদের মধ্যে থেকে আমাদের শ্রেষ্ঠ নবী জনাব আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দুরূদ ও সালাম বর্ষিত হোক, সকলে পাঠ করে আমিন। বন্ধুগণ, আজকের এই যে ভিডিও, এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে দাওয়াত। দাওয়াত কাকে বলে? দুঃখের বিষয় যে আজকে আমরা দাওয়াত জিনিসটা বুঝছি না। দাওয়াত কাকে বলে, ইসলাহ কাকে বলে, এগুলো যদি আমরা না বুঝি, না বোঝার চেষ্টা করি, তাহলে আমরা কখন বুঝবো, কখন জানবো? আজকের এই যে ভিডিও, এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে দাওয়াত। দাওয়াতি কাজ আমাদের সকলকে করতে হবে, আমাদের সকলকে করতে হবে। যেহেতু আমরা সাধারণ মানুষ থেকে নিয়ে আলেম ওলামা সকলকে করতে হবে। জ্ঞান অনুযায়ী যতটুকু যার ইলম রয়েছে, জ্ঞান রয়েছে, সেই মোতাবেক সেই অনুযায়ী তাকে কাজ করতে হবে। দিনের দাওয়াতের কাজ করতে হবে, আল্লাহর কাজ করতে হবে। যেহেতু নবী বা রসুল আর আসবেন না, নাবির যে কাজ, নাবির যে সিলসিলা সেটা বন্ধ হয়ে গেছে। এখন নাবির কাজ আমাদেরও করতে হবে। আমাদের ওপর সেই ফরজ, সেই কাজটি আমাদের উপরে চলে এসেছে, এখন আমাদেরকে কাজটি করতে হবে। আল্লাহ বলছেন সূরা ফুসসিলাত সূরা নম্বর 41 আয়াত নম্বর 33, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলছেন ওই ব্যক্তির কথা সবথেকে ভালো, সবথেকে উত্তম, সবথেকে শ্রেষ্ঠ যে ব্যক্তি নিজে সৎকর্ম করে এবং মানুষকে আল্লাহর দিকে ডাকে, আহ্বান করে এবং নিজে সৎকর্ম করে এবং বলে আমি একজন আত্মসমর্পণকারী মুসলিম। তাহলে ওই ব্যক্তির কথা সবথেকে ভালো যে ব্যক্তি মানুষকে ডাকে আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় এবং নিজে সৎকর্ম করে এবং বলে আমি একজন আত্মসমর্পণকারী মুসলিম। আল্লাহ রসুলকে জানিয়ে দিয়েছেন, হাদিসে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, যদি তোমরা আমার পক্ষ থেকে একটি হাদিসও জেনে রাখো তাহলে সেটাকে অন্য কারো কাছে পৌঁছাতে হবে। যদি আমরা আল্লাহর তরফ থেকে, আল্লাহ রসুলের তরফ থেকে যদি কোনো আয়াত যদি জেনে রাখি তাহলে সেই আয়াতটি, সেই শিক্ষাটি অন্য কারো কাছে পৌঁছাতে হবে। তাহলে এই যে তাবলীগ, এই যে দাওয়াত, এই দাওয়াতের এই প্রচার প্রসারের কাজ আমাদের সকল করতে হবে, আলেম ওলামা থেকে নিয়ে সাধারণ মানুষ অবধি সকলকে, যার যতটা জ্ঞান রয়েছে সেই অনুযায়ী কাজ করতে হবে। কী কাজ করতে হবে, আমাদেরকে পরামর্শ করতে হবে বড় বড় আলেমদের সাথে, বা যারা এই লাইনে যারা বিজ্ঞ, যারা পণ্ডিত, তাদের সাথে পরামর্শ করতে হবে। আমাদেরকে এ কাজে যুক্ত থাকতে হবে, আমাদেরকে এ কাজ করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে যে সমস্ত ছেলেরা, ইয়াং ছেলেরা কাজ করতে ইচ্ছুক, মসজিদের মাধ্যমে হোক বা কোনো পাড়াতে হোক, কিন্তু দুঃখের বিষয় যে কিছু কিছু মসজিদে মানুষেরা অবহেলা করছে, সময় দিচ্ছে না, বসছে না, জানছে না, শুধু নামাজ পড়ে নিলাম হয়ে গেলাম, কিন্তু নামাজের তারিকা বুঝি না, নামাজ কীভাবে পড়তে হবে, পা মিলাতে হবে কি হবে না, কীভাবে পড়তে হবে, শুধু এলাম আর ঠোকাঠুক মাথা ঠুকে দিলাম আর নামাজ হয়ে গেল না। নামাজের পদ্ধতি রয়েছে। যদি আল্লাহ রসুলের সুন্নাত, আল্লাহ রসুলের পদ্ধতি অনুযায়ী যদি নামাজ না পড়ি তাহলে কিন্তু নামাজ কবুল হবে না। তাই আমরা আসুন, আমরা সম্মিলিতভাবে সবাই দাওয়াতে ইসলাহের কাজে সংযুক্ত হই, কাজ করি, পরামর্শ করি কীভাবে কাজটা আরও উন্নত করতে হবে, কীভাবে আরও আমরা কাজটাকে এগিয়ে নিয়ে যাব, তাহলে কাজটা আরও সুচারুভাবে হবে। আল্লাহ সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 110-এ বলে দিয়েছেন যে আমরা শ্রেষ্ঠ উম্মত, আমাদেরকে সৎ কাজে আদেশ আর অসৎ কাজে নির্দেশ, এই কাজগুলি আমাদেরকে করতে হবে। এক কথায় এই যে তাবলীগ, এই যে দাওয়াত, এই তাবলীগ, এই দাওয়াত এর কাজ আমাদেরকে করতে হবে। যতক্ষণ আমরা পৃথিবীতে রয়েছি আমাদেরকে এই কাজ করতে হবে। এরকম নয় যে আমরা নামাজ পড়লাম, রোজা রাখলাম, না, এই প্রচার প্রসারের কাজ আমাদেরকে করতে হবে। বড় আরও কথা হচ্ছে যে অমুসলিমদের কাছে বার্তা আমরা পৌঁছাচ্ছি না, অমুসলিমদের কাছে বার্তা পৌঁছাতে হবে। কোরআনটা আমাদের সকলের নয়, সারা বিশ্বের মানুষের জন্য কোরআন। হাদিস শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, সারা বিশ্বের মানুষের জন্য হাদিস। আল্লাহ সারা বিশ্বের মানুষের জন্য আল্লাহ। নবী, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আমাদের জন্য নবী নন, সারা বিশ্বের মানুষের জন্য নবী। তাহলে আমরা যদি না পৌঁছাই তাহলে তো আমরা পাকড়াও হয়ে যাব। যত আমরা ভালো নামাজ পড়ি, রোজা রাখি, আমরা যত আল্লাহর হুকুম হাকামকে মানি, আমরা যদি এই ফরজ কাজ, এই দাওয়াতি কাজ যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা একদিন পাকড়াও হবই ইনশাআল্লাহ। অতএব আমাদেরকে এই কাজটি করতে হবে। আসুন আমরা আলোচনা করি, আসুন আমরা পরামর্শ করি কীভাবে কাজটিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আল্লাহ যাতে আমাদেরকে বোঝার এবং এই কথাগুলো আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে পাঠ করি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।